গত দুই দিন যাবৎ কিন্তু সুনামগঞ্জের ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে কিন্তু ইতিমধ্যে জেলার যেই সবকটি নদ নদীর পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং ছোট বড় একশো সাঁইত্রিশটি হাওরের পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি সুনামগঞ্জের যেই দোয়ারাবাজার উপজেলার মান্নারগাঁও ইউনিয়নের যেই পান্ডারগাঁও যে রাস্তাটি রয়েছে সেখানে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেই সড়ক আছে সেই সড়ক কিন্তু ইতিমধ্যে কিন্তু পানি বেড়ে কিন্তু এই সড়কের উপচে কিন্তু পানিগুলো প্রবাহিত হচ্ছে এবং সেগুলো কিন্তু নিচু এলাকাতে গিয়ে প্রবেশ করছে। তো আমি এখন কথা বলছি এই এলাকার একজন মানুষ, যে আপনাদের এই ইয়াতে ঘরে কি পানি উঠছে?
জি হয়, পানি উঠছে।
কি কি সমান পানি?
আডু পানি।
এখন আপনারা কি আশ্রয় কেন্দ্রে উঠেছেন?
আমরা চকির উপরে আছি বর্তমানে, বাড়িতে পারি না।
জি, ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে এখানে উনি কিন্তু ঘরের মধ্যে আছেন, তবে ঘরের যেই চৌকি আছে সেটার মধ্যে আছেন। আরেকটু অপেক্ষা করছেন যে যদি পানি আরেকটু বাড়ে তাহলে কিন্তু তারা আশ্রয় কেন্দ্রে গুলা যেতে হবে। তবে আরেকটি বিষয় আপনাকে আমি জানিয়ে রাখি যে সুনামগঞ্জের গত চব্বিশ ঘন্টায় কিন্তু যে তিনশো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং চেরাপুঞ্জিতে যেই পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেটি যদি এভাবে অব্যাহত থাকে তাহলে কিন্তু যে বন্যার যে পরিস্থিতি সেটি কিন্তু আরো ভয়ানক রূপ ধারণ করতে পারে। তবে জেলা প্রশাসকের পক্ষ থেকে কিন্তু তাদের যেই প্রতিটি উপজেলার যে নির্বাহী অফিসার আছে তাদেরকে নির্দেশনা দেওয়া আছে যে তারা যেন এই মানুষের যারা পানিবন্দী আছে তাদেরকে উদ্ধার অভিযান যেন অব্যাহত থাকে এবং আশ্রয়গুলো কেন্দ্রগুলো কিন্তু মজুদ রাখা হয়েছে যাতে করে কেউ পানিবন্দী হলে তাদেরকে যেন আশ্রয় কেন্দ্র নিয়ে আসতে পারে। তবে আরেকটি বিষয় আপনাকে আমি দেখাচ্ছি, এই যে সামনে যে এলাকাটি রয়েছে এটি কিন্তু নিচু এলাকা। এভাবেই কিন্তু সুনামগঞ্জের সুরমা নদীর পানি ওভারফ্লো হয়ে সেটি কিন্তু লোকালয়ে এভাবেই কিন্তু প্রবেশ করে। তবে আরেকটি বিষয় আপনাকে আমি জানিয়ে রাখি, সুনামগঞ্জে কিন্তু দোয়ারাবাজার উপজেলায় ইতিমধ্যে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। আপনারা যে সুনামগঞ্জের সুরমা নদী পারাপার হতে গিয়ে সাতজন মানুষ নিয়ে একটি নৌকা দিয়ে কিন্তু এপারে আসতে গিয়ে নৌকা ডুবে যায় এবং এর মধ্যে কিন্তু তিনজন এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। তাদেরকে উদ্ধার অভিযানের জন্য কিন্তু জেলা থেকে কিন্তু ফায়ার সার্ভিসের একটি টিম গিয়েছে এবং যে দোয়ারাবাজার থানা পুলিশ সবাই কিন্তু সম্মিলিত চেষ্টা করছে যে তাদেরকে উদ্ধার করার জন্য। তবে এ বন্যা আসলে এবং পাহাড়ি ঢলের কারণে কিন্তু সুনামগঞ্জে প্রায় সময় এই ধরনের যে দুর্ঘটনাগুলো হয়ে থাকে। তবে সুনামগঞ্জে এখন পর্যন্ত যারা আছে তারা কিন্তু সতর্ক রয়েছে যে গত দুই হাজার বাইশ সালের যে বন্যা, সেই বন ভয়াবহ বন্যায় যে রূপ নিয়েছিল সেই ভয়ানক রূপ কিন্তু এখন পর্যন্ত সুনামগঞ্জবাসী বলতে পারে নাই। এক রাতের মধ্যে কিন্তু পাঁচ ফুট পানি বৃদ্ধি পেয়ে মানুষের লোকালয়ে প্রবেশ করে এবং সেই বন্যার কারণে কিন্তু এখন পানি পাহাড় থেকে উজান থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল দেখলেই কিন্তু মানুষ একটি আতঙ্কের মধ্যে থাকে। আমি আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, সুনামগঞ্জ জেলার বারোটি উপজেলার মধ্যে পাঁচটি উপজেলায় কিন্তু একদম সীমানার সাথে ঘেঁষাঘেঁষি, এর মধ্যে তাহিরপুর, মধ্যনগর, বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ সদর, ছাতক, দোয়ারা, এই পাঁচটি উপজেলা দিয়ে কিন্তু অনেকগুলা যেই পাহাড়ের সাথে সংযোগ যেই রয়েছে, যে খালগুলো রয়েছে, আমরা এগুলাকে খাল বলি, সেগুলা দিয়ে কিন্তু পানিগুলো আসে এবং এসে সুরমা নদীর পানি ওভারফ্লো হয়ে হাওরগুলাতে যায় এবং হাওরগুলা যে যখন পানি ধারণ ক্ষমতা কমে যায় তারপর কিন্তু এগুলা লোকালয়ে প্রবেশ করা শুরু করে। তো এখন পর্যন্ত সুনামগঞ্জের পানি বৃদ্ধি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে সুনামগঞ্জবাসী কিন্তু একটি আতঙ্কের মধ্যে রয়েছে। এই ছিল আমার কাছে সুনামগঞ্জ থেকে সর্বশেষ।